আসসালামু আলাইকুম, সবাই কি তাহরুন ভালো আছেন? আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠছি। বেসিক্যালি সকালে ঘুম থেকে উঠি, তারপরও অনেক দিন উঠতাম পারি না। দেখা যায় যে আমার বেসিক্যালি প্রত্যেক দিন আমি পাঁচটা সাড়ে ছয়টার দিকে ঘুম আমার ভাঙ্গে। তারপর আমি উঠি উঠে সেটা নামাজ টামাজ পড়ি, পড়ে সেটা দেখা যায় যে আবার ঘুমাই। আবার মাঝে মাঝে মিস হয়ে যায়, নামাজ পড়তাম পারি না ঘুমের কারণে, কারণ শীতের দিন অনেক সময় মিস হয়ে যায়, কিন্তু চেষ্টা করি আর কি পড়ার। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে ওইটা যেহেতু এত সুন্দর সকাল দেখার পর তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম ক্লাসে। ক্লাস আছে আটটা থেকে, আটটা থেকে ক্লাস শেষ করার পর গেলাম অ্যাপয়েন্টমেন্ট নিলাম, কারণ আমার যে কার্ড আছিল পারমিসো দি সজর্নো ওইটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে গিয়া। আমি অলরেডি এক বছর প্লাস হয়ে গেছে গিয়ে ইটালিতে আইসি, এখন আমার নতুন করে কার্ড renew করা লাগে। তো আমরা যে প্রসেস হলো, স্টুডেন্ট যারা তারা সমস্ত ডকুমেন্ট সব কিছু ইউনিভার্সিটি থেকে দেয়, তারা বুঝায় দেয় যে কীভাবে কী করা লাগবো, কোথ থেকে কী নেওয়া লাগবে, তারাই সমস্ত ডকুমেন্টস লেখা টেখা দেয়। জাস্ট কস্তুরাতে গিয়া, মানে এখানকার যেখানে ভিসা এম্বাসি আর কি, যে এখানে ইমিগ্রেশন অফিস যেটা, এখানে গিয়ে জমা দিলে এই হলো আমার ইউনিভার্সিটির ডকুমেন্টস, যেটা আমার কস্তুরাতে গিয়া জমা দেওয়া লাগবো। এখন আমি গেলাম ইউনিভার্সিটিতে, যেহেতু ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস, অনেকগুলা ক্যাম্পাস এখানে, কিন্তু আমি অ্যাকচুয়ালি বিভিন্ন ফ্যাকাল্টি আলাদা, যেমন আমারটা হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আলাদা, এখানে হলো কমার্সের ডিপার্টমেন্ট। বেস করে আর কি কোন জায়গার মধ্যে কোন ডিপার্টমেন্টটা তারা রাখছে, ওইখানে আর কি ওই স্টুডেন্টগুলোর ক্লাস বেশি হয়। তো হঠাৎ করে চোখের মধ্যে পড়লো যে এইখানে দেখলাম যে অনেক রিসার্চ পেপার, তারা অনেক ভালো ভালো জিনিস নিয়ে অনেক কাজ করছে, দেখা খুবই ভালো লাগতো। দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ ধরে এইগুলার একটু গবেষণা করতেছিলাম যে কারা কারা এই কাজগুলো করছে আর কি বেস কাজগুলো করছে। তো দেখা মোটামুটি অনেক ভালোই লাগলো। তো আহ কবে যে আমার মাস্টার্সটা ফুললি কমপ্লিট হয়ে যাবো, আমার থিসিস পেপার পাবলিশড হইব, এই যে ফিলিংসগুলো না একটা অন্যরকম। যাই হোক, এই সমস্ত কথা ভাবতে ভাবতে গেলাম মার্কাদি বলো, কারণ আমার সমস্ত ডকুমেন্ট পোস্টটা ইতালিয়ানে জমা দেওয়া লাগবো পোস্ট অফিসে। পোস্ট অফিসে জমা দেওয়ার লেগে যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট মার্কাদি বলো, এইটা লাগবোই লাগবো। তো এটা নিয়ে পোস্ট অফিসে গেলাম, দেন জমা দিলাম, দেন বাসায় এলাম। বাসার ভিউ তখন অস্থির সুন্দর, কিন্তু আমার সময় না থাকার কারণে বাসার ভিউ উপভোগ করতাম আমি পারছি না, যার কারণে আমার বাধ্য হয়ে গেওয়া লাগ যাওয়া লাগছে মাছ কিনাত। মাছ কিনলাম, একটা পাকিস্তানি শপে গেলাম, ফ্রোজেন মাছ কিনলাম। ফ্রোজেন মাছ আমার একদমই ভালো লাগে না, বাট অপশন নাই। তারপরে আমি আমার পছন্দের জিনিস, সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন নিজের পছন্দের জিনিস খাওয়ার লেগে কোনো ব্যস্ততা থাকে না। তখন পেস্ট্রি কিনলাম, পেস্ট্রিতে গেলাম আনলাম। কিন্তু এই একটা জিনিস রুটি, যেটা আমি রাতে ভাত খাই না, খুবই রেয়ার আমি রাতে ভাত খাই, আর হলো আমি স্যুপ টুপ এইসবই রাতে বেশি খাই আমি। তো আমি রুটি বানাইতাম পারি না, তো বানাইতাম পারি না দেখে আমি একটা অল্টারনেটিভ ওয়ে বার করছি। এটা হলো আদা বা ময়দা, যে কেন কেউ দিতে পারে, যে কেউ চাইলে আটা দিতে পারে, কেউ চাইলে ময়দা ইউজ করতে পারে। তার মধ্যে হালকা একটু পানি আর একটু লবণ মিক্স কইরা একদম ধোসার মতো কইরা মনের মাধুরী মিশিয়ে নাড়াইতে লাগবো অনেকক্ষণ। তারপরে এরকম রুটি হয়ে যাবো। কেউ চাইলে তেল দিতে পারে, বাটার দিতে পারে, এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আর কি সেটাই কীরকম খাইতে চায়। আমি তেল উল দিয়ে খাইতাম চাই না, আমি এমনিই খাইতাম চাই, এমনি আমার বহুত ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ।
তারপরে বাইরে গেছি গিয়া এক কাপ কফি খাইতে। কফি ছাড়া রাত্রে আবার ঘুম হয় না, কফি খাওয়া লাগবো রাত্রে ঘুমাইবার লেগা। আর রাস্তাত বাইরিয়া দেখি ওরে বাবারে যে সুন্দর চাঁদ, এই চাঁদ দেখা আমার মনটা একদম ফুরফুরা হয়ে গেছে গা। তারপরে এত সুন্দর রাস্তা, হাঁটতাছি, রাস্তায় কোনো মানুষজন নাই, ডিস্টার্ব করার মতনও কেউ নাই। শান্তি, মনের শান্তি, মানসিক শান্তি, দেন আমিও শান্তি।